প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হলো হিসাব নিয়ন্ত্রক এর কার্যালয় কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দে। চলুন বিস্তারিত দেখা যাক কি আছে বিজ্ঞপ্তিতে। পদের নাম অডিটর, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা, পদ সংখ্যা তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স বত্রিশ পর্যন্ত গ্রহণযোগ্য। আগ্রহী প্রার্থীদেরকে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে বারো এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে এবং আবেদনের শেষ তারিখ সাতাইশ এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি একশো বারো টাকা। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।